My name is Amber Luke.
সৌন্দর্য নিয়ে মোটেই খুশি ছিল না এই যুবতী। আয়নায় নিজের চেহারা দেখত আর নিজেকে ঘৃণা করত। সবসময় ভাবত কিভাবে দেখতে আকর্ষণীয় হওয়া যায় যাতে মানুষ তাকে দেখে অপলক তাকিয়ে থাকে। সত্যি সত্যি সে একদিন নিজেকে পাল্টে ফেলার সিদ্ধান্ত নিল। অনেক ভেবেচিন্তে হতে চাইল কিশোরী ড্রাগন। তার এই স্বপ্ন পূরণে খরচ করল বাংলাদেশি মুদ্রায় দুই কোটি টাকা। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের এই যুবতীর নাম অ্যাম্বার লুক। চেহারা ড্রাগনের মতো করতে মাথা থেকে পায়ের নখ পর্যন্ত শরীরের আটানব্বই ভাগ জুড়েই আছে ট্যাটু, আর ফাঁকা আছে মাত্র দুই ভাগ। শুধু ট্যাটু করতেই খরচ করেছে এক কোটি দুই লাখ টাকা। সার্জারির মাধ্যমে জিহবা করেছে দ্বিখণ্ডিত, ইমপ্ল্যান্ট করে বড় বানিয়েছে স্তন, থুতনি, কান ও ঠোঁটেও নকশা করেছে, চোখ করেছে নীল। শরীরের নকশা ও চোখ নীল করতে খরচ হয়েছে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। জিহবা দ্বিখণ্ডিত, স্তন বড়, থুতনি ও ঠোঁটের সার্জারিতে খরচ হয়েছে উনষাট লাখ পঞ্চাশ হাজার টাকা। বাকিটা খরচ হয়েছে অন্যান্য কাজে। পুরো প্রক্রিয়ার মধ্যে চোখ নীল করা ছিল সবচেয়ে ভয়ানক। চোখের অক্ষিগোলকে ইনজেকশন দিয়ে ঢোকানো হয়েছিল নীল কালি, তাই তিন সপ্তাহ কিছুই দেখতে পায়নি লুক। অন্ধ হওয়ার সম্ভাবনাও ছিল। অবশ্য এখন সে পুরোপুরি সুস্থ। দু হাজার নয় সালে লুক ছিল চোদ্দ বছরের কিশোরী। সেই কিশোরীকালে আক্রান্ত হয়েছিল জটিল এক রোগে। উন্নত চিকিৎসায় সুস্থ হলেও ভেঙে যায় শরীর, হারিয়ে যায় বাহ্যিক সৌন্দর্য। সৌন্দর্য হারানোয় নিজেকে ঘৃণা করতে শুরু করে লুক। সে কারণে সে নিজেকে নতুন করে সাজানোর চিন্তা করতে থাকে। অবশেষে সিদ্ধান্ত নেয় নিজেকে কিশোরী ড্রাগন সাজাবে। ষোলতম জন্মবার্ষিকীতে ড্রাগন হওয়ার প্রক্রিয়া শুরু করে লুক। বয়স আঠারো হওয়ার আগেই শরীরে বানিয়ে ফেলে দুশো ট্যাটুর। দু হাজার বাইশ সালের মার্চে লুকের পঁচিশ পূর্ণ হয়েছে। শেষ হয়েছে দশ বছরের ড্রাগন সাজার পুরো প্রক্রিয়া। লুকের বয়স এখন আটাশ বছর এবং তার শরীরে আছে মোট ছশো ট্যাটু। একদিন সে হতে চেয়েছিল কিশোরী ড্রাগন, কিন্তু লুক আজ পরিপূর্ণ যুবতী। তাই এখন সে আর কিশোরী নয়, এক টকবগে উদ্যমী যুবতী ড্রাগন। নতুন চেহারা নিয়ে এখন দারুণ খুশি লুক। নিজের প্রতি আর ঘৃণা নেই, ফিরে পেয়েছে নিজের প্রতি ভালোবাসা, নতুন উদ্যম ও আত্মপ্রত্যয়। এখন পেশাদার মডেল হতে চায় লুক। ইতোমধ্যেই বড় কয়েকটি প্রস্তাবও পেয়েছে, চলছে আলোচনা। দুপক্ষ একমত হলেই শুরু হবে ড্রাগন যুবতী লুকের নতুন জীবন।